Hello everyone, welcome back to our another blog Pinki Abhi's ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন সকাল বাজে 8টা। তো ভাত আর একটু ডাল বসিয়ে দিয়েছি, অভি দোকানে নিয়ে যাবে খাওয়ার, মানে খেয়ে আর কি দোকানে যাবে। তো আমি যে গাছটা নিয়েছিলাম তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো। তো গাছটা দেখো কীরকম হয়ে গেছে, যদিও মানে জল যতই দিচ্ছি না কেন এইগুলো তো বেশি জল লাগে না, অল্প দিলেই হয়। তবে যা গরম পড়েছে তো মানে এই জলও বোধহয় কাজ করছে না, কিছুক্ষণ পর পরই দেখছি জলগুলো সব মাটির সঙ্গে টেনে নিচ্ছে। তো কি করব, আমি আরেকটু করে মানে জল দিয়ে দিলাম যাতে গাছগুলো একটু ভালো থাকে। তারপরে ঘরের যা কাজ থাকে তাই সব সেরে নিচ্ছি, কারণ মাম্মাম স্কুলে গেছে, ওকে আনতে যেতে হবে। তো দেখো আমি বিছানাটাকে আগেই ক্লিন করে নিই, কারণ বিছানাটা আমার অগোছালো একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর জানলাটা এখন খুলছে ঠিকই, কিন্তু একটু পরেই বন্ধ করে দিতে হবে, কারণ এত তাপ আসবে যে ঘর পুরো গরম হয়ে যায়। একটু পরে আবার বন্ধ করে দিতে হবে। আর আমি আজকে ব্রেকফাস্টে একটু ডিম পোচ খাবো বলে বসিয়ে দিয়েছি এখানে। আর অভি যে মাছ নিয়ে এসেছে সেই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদটা মাখিয়ে দেবো যাতে সময় আমার নষ্ট না হয়। আমি ব্রেকফাস্ট ওদিকে করতে থাকবো আর এদিকে মাছগুলোও ভাজা হতে থাকবে, তাহলে আর সময়টা নষ্ট হবে না। কারণ আমার আজকে স্কুল ছুটি হবে মাম্মামের 12টা 15, ওদের রোজ 1টা 40-এ ছুটি হয়। তো এত গরম পড়েছে সেই জন্য ক্লাসেস একটু কম হবে। তো যাই হোক, ওগুলো সবই সেরে নিতে হবে, কারণ ওকে নিয়ে এসে একটু রেস্ট করিয়ে মানে খাইয়ে ওকে একটু আবার শুইয়ে দিতে হবে। সেই জন্য আমি আর সময় একটুও সকালবেলা নষ্ট করি না। দেখো মাছ ভাজাগুলো এদিকে আমি বসিয়ে দিচ্ছি। আর দেখো গ্যাসটা সবেমাত্র মুছেছি, এত মানে তেল ছিটকিয়ে সারা দিক আমার গ্যাসটা আবার নোংরা হয়ে গেল, আবার গ্যাস মুছতে হবে, কিছু করার নেই। তো দেখো এখানে দুটো ব্রাউন ব্রেড নিয়েছি, একটা কলা আর একটা ডিম পোচ। তো এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। জেনারেলি আমি ব্রেকফাস্ট করি না বললেই চলে। তো আজকে কি মন গেল, অভিকেও করে দিয়েছিলাম, সেই জন্য ভাবলাম নিজেও একটু করে খাই, ইচ্ছে হলো সেই জন্য আর কি খাওয়া, নাহলে সকালবেলা আমার খাওয়া হয়ই না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমাকে মাছের ঝোলটা আর কি তৈরি করে নিতে হবে। একদম পাতলা ঝোল করব, কারণ যেহেতু এত গরম পড়েছে বেশি রিচ খাওয়া একদমই ঠিক হবে না। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেল। আর সময়টা দেখলে বললাম না নষ্ট যাতে না হয়, তো এই পাশটা এবার উল্টিয়ে দেবো, দিলেই মাছগুলো আমার টোটাল কমপ্লিটলি ভাজা হয়ে যাবে। এবারে আমি মাছের ঝোলটা আর কি করবো আজকে ভাবলাম যে আলু দিয়ে করি, কারণ আলু দিয়ে মাছের ঝোল করলে বেশ ভালোই লাগে খেতে, অভিও ভালোবাসে খেতে। আর মাম্মাম শুধু মাছটা আর একটু ঝোল নেয়, কারণ ও একটু আলু কিছুই খেতে চায় না।
তো দেখো আমি এখানে এরকমভাবে আলুগুলো কেটে নিয়েছি, আর একবারেই সব নিয়ে নিয়েছি, লঙ্কাও নিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো লাগবে। আর এই যে মাছ ভাজা আমার সব হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি মাছগুলো। আর এই আলুগুলো এবার ধুয়ে নিচ্ছি। জানো তো এই ট্যাঙ্কের জলে একদম হাত দেওয়া যাচ্ছে না, হাত দিলে হাতে যেন মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে। যারা ট্যাঙ্কের জল ইউজ করো তারা নিশ্চয়ই জানবে যে এখন কতটাই গরম এই জল। আর ওই তেল যে বেরিয়েছিল মাছ ভাজার, তার মধ্যেই আমি আলুগুলো আর কি ভেজে নিচ্ছি। ওই যা আর গ্যাসটা মুছবো না এখন, একবারে কাজ শেষ হলে গ্যাসটা মুছে নেবো, কারণ 10 বার করে গ্যাস মুছতে আর ভালো লাগছে না। তো এই দেখো আলুগুলো ভালো করে একটু লাল লাল করেই আমি ভেজে নেব, যাতে একটু হাফ সেদ্ধ হয়েও যাবে। আর আজকে সেরকম তো কিছু রান্না করছি না, ওই ডাল একটা ওদিকে ওই ডিম ভেজে দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে মাছের ঝোল আর এই ভাত, ব্যাস। আর কিছু করতে এখন ইচ্ছেও নেই, আর ভালোও লাগছে না এত গরমে রান্না করা। আজকে তো এখানে আমাদের 41 ডিগ্রি চলছে, এতটাই গরম। তো আলুগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু অল্প একটু তেল দিয়ে, এবার যে মশলাটা আমি দেবো এই যে দিয়ে দিয়েছি দেখো, একটু আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি, একটু টমেটো আর একটু লঙ্কা, আর এদিকে আমি জিরে ধনে হলুদ সব একসঙ্গে আর কি এইটা ভিজিয়ে রাখি। একটুখানি ভিজিয়ে রেখে রান্নাটা করলে কি বলো তো, জলের মধ্যে দিয়ে রাখলে মশলাটা আর কি পড়ে না, আর সুন্দর বেশ হয়ও। এটা আমার মার থেকে আর কি শেখা, তো মা এইভাবেই করে, সেই জন্য বললাম আমিও একটু এইভাবেই করি। তো দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আর একটু চিনি দিয়ে দিচ্ছি, আর টমেটো আছে বলে বেশ লাল কালারটা এসছে, বেশ দেখতেও ভালো লাগছে। লাল লাল তরকারি না হলে আমার খুব একটা ভালোও লাগে না। তো এদিকে দেখো আমি এবার আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। ভালোই কষানো হয়ে গেছে। আর আজকে আর গরম জল করে দিতে হচ্ছে না, ট্যাঙ্কের জল যা গরম, ওই জল দিলেই হয়ে যাবে। তো ঝোলটা রেডি হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমাকে যেতে হবে এবার স্নান করতে। স্নান আমার সকালে একবার হয়ে গেছে, এখন এই রান্না করে না একদম পুরো ঘেমে গেছি, আর একটু স্নান করে নেব। আর এই দুদিন ধরে স্কুলে গিয়ে না আমার বেশ ঠান্ডা গরম লেগে যাচ্ছে, স্কুল থেকে এসে আর ভাত একটুও খেতে পাচ্ছি না। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো সূর্যটা কীরকম হয়ে আছে দেখছো, মাথার উপরে মনে হচ্ছে যেন একদম আগুন। আর এদিকে দেখো আমাদের ময়দানের এত ভিড় থাকে, এখনও কোনো ভিড় নেই, পুরো চারিদিক যেন ধুধু মাঠের মতো লাগছে, কয়েকটা টোটো। আর এদিকে যে বাঁদিকে দেখছো যে দোকানপাট, এত দোকানপাট আমাদের এখানে বসেছে, কোনো দোকানপাট আজকে খোলেই নি। আর আমি যাচ্ছি ছাতা নিয়ে, তো ছাতা নিয়ে কোনো লাভও হচ্ছে না, যেন মনে হচ্ছে মাথা ফেটে যাবে এত রোদ। একটা রিক্সাও পেলাম না যে রিক্সা করে যাব। আর রিক্সাওয়ালাদের না রিক্সা করে আমার যেতেও ঠিক কেমন লাগে, ওদেরও অনেক মনে হয় যেন আমার কষ্ট হয়। শুধু আমি আসার সময় কেন আসি যে মামাম বেশি একটা হাঁটতে ইচ্ছা করে না, ওর ভালো লাগে না, যার কারণে আমি আর কি রিক্সা নিয়ে নিই।
তো মামামের বাবা দেখো এগিয়ে যাচ্ছে, কারণ যদি রিক্সাটা পেয়ে যায় সেই কারণে। তো মামামের মুখটা দেখো একদম লাল হয়ে গেছে, ভালো লাগছে না ওর একদম, কতক্ষণে বাড়ি যাবে। শুধু বলছে কি কেমন লাগলো আজকের ক্লাস, বললো ভালো। তো আজকে দেখো রিক্সা একটাও নেই, বাসে উঠেছি, বাসে উঠেও কোনো লাভ নেই, এত বাসের সিটগুলো গরম যে কি বলবো। তো ওকে একটু রেস্ট করিয়ে স্নানও করিয়ে দিয়েছি, এবার ও একটু খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপর যদি পড়াগুলো যা স্কুলে হয়েছে দেখলে দেখবে, আর না হলে একটু রেস্ট নেবে। মানে ও এমনি পড়া দেখতে দেখতে খেতে খেয়েই মানে ও ঘুমিয়েই পড়ে ডেলি, এরকমই একটা ব্যাপার, আমাকে আর ঘুম পাড়াতে হয় না। তো ব্লগটা আজকে আর বড় করবো না, ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।